একটু দেখো কত ফ্রেশ লাগতেছে না? মনে হচ্ছে খুবই তাজা, খেতে মন চাচ্ছে। একটা সিক্রেট শেয়ার করি। এই যে শাক মানবদেহের জন্য অনেক উপকারী, এটা হচ্ছে লাউ শাক। আমি একটা চরে আছি এই মুহূর্তে, কিন্তু যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে খুবই সচেতনতামূলক, আপনাদের জানা দরকার। এই দেখেন কত হৃষ্টপুষ্ট লাগতেছে, কোনো রকম একটু পোকা আসছে, এটা আবার চলেও যাবে, তেমন পোকামাকড় নেই। এই যে পোকা না থাকা, ফসলে পোকা না থাকা, এটা একটা অ্যালার্মিং। কেন অ্যালার্মিং? দেখেন, আমরা যে পরিমাণ কীটনাশক অথবা সার ব্যবহার করি তাতে ফসলের বাম্পার ফলন হয়, পোকামাকড় থাকে না, কিন্তু আমাদের যে পুষ্টি আহরণ করার দরকার সেই পুষ্টিটা আমরা পাই না এবং বিষক্রিয়া আমাদের শরীরে কাজ করে। আর এই যে কনসেপ্ট, যেটা দেখতে ভালো সেটা খেতে ভালো, এই কনসেপ্টের কারণে কৃষকের আজকের এই পরিবর্তন এবং পরিবর্ধন। আমরা বাজারে যেটা সুন্দর, যেটাতে পোকা নেই, ফুটা নেই, সেটা খাওয়ার চেষ্টা করি। আমাদের এই কনসেপ্ট থেকে বের হওয়া উচিত। আমরা একটু অর্গানিক খাবারের দিকে পৌঁছাই। সবাই ভালো থাকবেন।